আসসালামু আলাইকুম। দেখেন বেনারসি কাতানের হিউজ একটা হিউজ একটা অফার আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বেনারসি কাতানে হিউজ কিন্তু প্রাইস ড্রপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি যদি একটু দেখিয়ে দিই, বেনারসি কাতানের কালেকশনগুলোর মধ্যে হিউজ কিন্তু প্রাইস ড্রপ হয়ে যাচ্ছে। আগের প্রাইস যা ছিল এখন বর্তমানে অর্ধেকেরও কম দাম হয়ে যাচ্ছে সবগুলো বেনারসি শাড়ি, ঠিক আছে? যে কাজ করা কাজ ছাড়া যারা গ্রিন কালার চাচ্ছিলেন, দেখেন একটা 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 করে শাড়ি দেখাই দিই। এই যে কয়েকটা শাড়ি আপনাদের যদি সামনে যদি তুলে দিই, দেখেন খুবই সুন্দর সুন্দর শাড়ি, এগুলো কিন্তু প্রাইস ড্রপ করা হয়েছে। আপনাদেরকে একটু দেখাই দিই প্রাইস কি কমেছে এবং আগে কি ছিল একটু দেখাই দিই। দেখেন এই যে এই শাড়িগুলা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু রেগুলার প্রাইস থেকে কিন্তু অনেক বেশি প্রাইস কমায় দেওয়া হয়েছে। আমি যদি আপনাকে দেখাই দিই, শাড়ির প্রাইসটা ছিল দশ হাজার চারশো পঁচাশি, সেই শাড়ির প্রাইস ছয় হাজার টাকায়। দশ হাজার টাকার শাড়ি ছয় হাজার টাকা। শাড়িটা কিন্তু একদম ফ্রেশ ইনটেক লেটেস্ট কালেকশন আমাদের। কিন্তু আমরা অফারের জন্য যারা এখন বর্তমানে বিয়ে শাদীর মৌসুম মৌসুম চলছে, আমরা স্টক ক্লিয়ারেন্স উপলক্ষে এই অফারটা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য। সীমিত সময়ের জন্য অফারটা দিয়ে দিচ্ছি। যে যে অফারটা নিতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করে ফেলেন। বিয়ের শাড়ি কিন্তু এখন বর্তমানে আমরা দেখছি সবাই বিয়ের শাড়ি চাচ্ছেন, বিয়ের শাড়ি কিন্তু সবাই চাচ্ছেন। দেখেন শাড়িটা এত সুন্দর, ছয় হাজার টাকা এই শাড়িটা কিন্তু এই প্রথম ফর the first time মনে রেখোতে মনে রেখোতে ফর the first time দশ হাজার টাকার শাড়ি ছয় হাজার টাকায়। শাড়ির প্রাইসটা আবার বলি দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকার শাড়ি ছয় হাজার টাকা এই প্রথম। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, অর্ডার করে ফেলুন। শাড়ি থাকবে না, শাড়ি একটাও থাকবে না, সত্যি কথা শাড়ি একটাও থাকবে না। এই শাড়ির প্রাইস আমরা যদি আরও আগে মাইনাস করতাম, আরও আগে কিন্তু শাড়িগুলো আমরা স্টকেই পেতাম না। কিন্তু এই শাড়িটা দেখেন, এই শাড়িটার দাম ষোলো হাজার টাকার শাড়ি নয় হাজারে। ষোলো হাজার টাকার এই কাজ করা শাড়িটা একদম দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। জানি না কার বিয়ে হবে এই শাড়িটা পরে। খুবই সুন্দর পিওর একটা আইটেমের মধ্যে শাড়িটা খুবই অসাম। এই শাড়িটার প্রাইস আর আঁচলের পোর্শনটা যদি দেখেন আরও অবাক হবেন। দেখেন আঁচলের পোর্শনে এত বেশি গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, ফুল শাড়িটার মধ্যে কাজ করে দেওয়া আছে। আমি একা হাতে ভিডিও করছি, ও সবাই ব্যস্ত, সবাই কিন্তু প্রাইস কমানো নিয়ে ব্যস্ত। ওই যে ওই কর্নার প্রাইস কমাচ্ছে, এই যা স্টক দেখতেছেন স্মরণিকা শাখায় সবগুলো প্রাইস সব কিন্তু কমানো হবে, সবগুলো প্রাইস কিন্তু কমানো হবে। দেখেন এই যে যেই শাড়িগুলোর দাম অনেক অনেক ছিল সেগুলো কিন্তু ওনারা দাম কমিয়ে রাখতেছে। ওকে, তো আপনারা দেরি করবেন না। দেখেন আমি একটু জুম করে দেখাই, সবাই কিন্তু দাম কমানো নিয়ে ব্যস্ত, আমি একা ভিডিও করতেছি। শাড়ির দাম কিন্তু আকাশ থেকে পাতালে চলে যাচ্ছে, ঠিক আছে? এই প্রত্যেক এই এইগুলো দামগুলো কিন্তু আমি দেখাই দেবো, ঠিক আছে? কার কার লাগবে একটু ইনবক্স করে ফেলেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু স্টকে আর পাবেন না। যারা যারা আগে এখনো বিয়ে করেনি তারা কিন্তু লাকি, এখন পর্যন্ত যারা বিয়ে করেনি তারা কিন্তু এই যে ডিসকাউন্টের শাড়িগুলো পেয়ে যাবেন। আর গ্রিন কালার পরে যারা বিয়ে করতে চাচ্ছেন বা বিয়েতে পড়তে চাচ্ছেন পার্টি প্রোগ্রামে কিন্তু একটু গর্জিয়াস লুক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই গ্রিন কালার শাড়িটা পারফেক্ট একটা শাড়ি, ঠিক আছে? পিওরের মধ্যে, বডিটা পিওরের মধ্যে, এটা যে কোনো অর্নামেন্টসের সাথে সুন্দরভাবে জুয়েলারি অর্নামেন্টস, যে কোনো অর্নামেন্টস গোল্ড এবং হচ্ছে সিল্ক ইসের সাথে, গোল্ড এবং সিলভারের সাথে কিন্তু ম্যাচ করে পরে ফেলতে পারবেন, খুবই সুন্দর। এই শাড়িটা জানি না কার ভাগ্যে আছে, একটা আপু ফোন দিচ্ছে, একটু কথা বলি। এইটা আপনার শাড়িটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যালো।
জি আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি ওই যে পিকচার দিছি।
জি আচ্ছা, আমি দেখে আপনাকে রিপ্লাই দিচ্ছি।
আচ্ছা।
আচ্ছা ওকে, জি আসসালামু আলাইকুম। আচ্ছা হ্যাঁ, কাস্টমারকে অ্যাটেন্ড করলাম। দেখেন এই শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস, আঁচলের পোর্শন কিন্তু অসাম গর্জিয়াস, রাজকীয় একটা শাড়ি। যারা গ্রিন কালার চাচ্ছেন, এটা কিন্তু নর্মাল গ্রিন না, একদম ডিপ গ্রিন, বটল গ্রিন টাইপের কালার এটা। যারা ডিপ গ্রিন চাচ্ছেন, একটু একদম ক্যাটক্যাটা কালার চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা চয়েস শাড়ি। ফুল শাড়ির মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সামান্য কিছু সময়ের জন্য কিন্তু এই শাড়িগুলো থাকবে আমাদের কাছে, বেশি সময় থাকবে না। হ্যাঁ ঠিক আছে, আমি একটু দেখাই দিই। এটা রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার দুইশো পঁচাশি। দামটা যদি বলি তাহলে অবাক হবেন, ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এগারো হাজার টাকা, এগারো হাজার দুইশো টাকা শাড়ি ছয় হাজার টাকায়। এটা কিন্তু এই প্রথম, আপনারা এর আগে আসলো, একদিন আগে আসলো কিন্তু এই অফারটা পাইতেন না। আজকে থেকে শুরু আমাদের অফার, একদম ধামাকা। আমি চাই যে সবার ঘরে ঘরে একটা করে আমাদের শাড়ি থাক। বিয়ে শাড়িগুলো, যতগুলো বিয়ে শাড়ি যাবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যাবে, সবাই সেল করবে। কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের স্পেশাল শাড়িগুলো একটা হলেও অন্তত পক্ষে আপনাদের ঘরে যাক। কার কার বিয়ে এখনো বাকি আছে সবাই ঝাঁপায়া পড়েন ভিডিওর মধ্যে, ওকে? এরকম আরও আরও আছে, দেখেন যে আমি হিউজ আমি কালেকশনগুলো দেখাই কিন্তু শেষ হবে না, হিউজ কালেকশন কিন্তু এখানে আছে, সবাই কিন্তু ঝাঁপায়া পড়েন, ঠিক আছে? এই যে এখানে কিন্তু লাইট নেই, অন্ধকারের মধ্যে দেখাই দিচ্ছি খুব সুন্দর সুন্দর কালারগুলো। হ্যাঁ, দেরি করবেন না, দেরি করলে কিন্তু শাড়িগুলো আর পাবেন না। কার ভাগ্যে চলে যাবে কোন শাড়িটা কেউ জানে না, ঠিক আছে? এই দেখেন huge price drop, huge price drop, এরকম কিন্তু কখনো হয় নাই। এই শাড়িটা যদি বলি, এই শাড়িটার কোয়ালিটি কিন্তু খুবই দারুণ। প্রাইসটা যদি একটু বলে দিই, প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সবগুলো শর্ট শর্ট ভিডিও আসবে, লং ভিডিওটা এখন করে দিচ্ছি। ওয়াও, এটা দশ হাজার পাঁচশো, সাড়ে দশ হাজার টাকা শাড়ি মাত্র ছয় হাজারে, সাড়ে দশ হাজার টাকা শাড়ি ছয় হাজারে, পিওর আইটেম, ঠিক আছে? কার কার লাগবে চলে আসেন, দেরি করবেন না। আসসালামু আলাইকুম।